Biman Bangladesh এয়ারলাইন্সের জেদ্দা থেকে আমাদের এই ফ্লাইটে, বাংলাদেশ বিমানের এই ফ্লাইটে একজন খুদে যাত্রী আছেন, যে আল্লাহর তাকে জিজ্ঞেস করেছিলাম সে কোত্থেকে এসছে, সে বলছে আমি আল্লাহর ঘর থেকে আসছি। তুমি কোত্থেকে আসছো?
বাংলাদেশে সৌদি গেছি তো জেদ্দা এয়ারপোর্ট থেকে বাংলাদেশ আসতেছি।
সৌদি কেন গিয়েছিলে তুমি?
আল্লাহর ঘর দেখতে, নবীজির রওজা দেখতে।
নবীজির রওজা দেখেছো?
হ্যাঁ।
আল্লাহর ঘর তাওয়াফ করেছো?
হ্যাঁ।
কেমন লেগেছে তোমার?
ভালোই।
বাংলাদেশ বিমানে চড়ে কেমন লাগে তোমার?
ভালোই।
ভালো লাগে? হ্যাঁ, অনেক ধন্যবাদ তোমাকে।
হুম।
তোমার নাম কি?
আরহাম সারোয়ার।
ওকে, অনেক ধন্যবাদ। বিমানে চড়ে সে আল্লাহর ঘর তাওয়াফ করে মদিনায় আমাদের প্রিয় নবীর রওজা শরীফ জিয়ারত করার সৌভাগ্য অর্জন করেছে। সে উমরার উদ্দেশ্যে তার বাবা মার সাথে গিয়েছিল। এখন সে জেদ্দা থেকে বাংলাদেশ বিমানে ফ্লাইটে বাংলাদেশ ফিরছে।